গাধা কোথাকার, চাটি চাটি খা, চাটি চাটি খা, থালিখান ক্ষয় করে দিবে, এই শেষ করে দিবে থালিখান। ইয়ে গাধা, যা 2 বছর চলে, ওখান 6 মাসও যাবা দিবা না। এত চাটি চাটি খায় নাকি? থালিখান তুই বারবার কিনি দিব, বারবার কিনি কিনি। গাধা। আস্তে করে খা, ভালো করে খা এলা। এলা কে খাবে?
না বাবা, না, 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 ওলা আর মোর পেট পুষা না, একদম পেট ভর্তি হয়ে গেল একদম।
কি? তুই খাবার নষ্ট করবো মানে? ভগবান তোকে ঢালি দেয় খাবারলা পাইস তো, কদিন পর ইলা পাবো না, দেশের যে পরিস্থিতি।
এরপরে ঘাস আর খেয়ে থাকিবু।
খাবার পাইস তো, গাধা কোথাকার। হ্যাঁ, খাবার নষ্ট করবি এই মোর আমাকে, হ্যাঁ? জললা কে খাবে? জললা কে খাবে রে? তুই জললাও নষ্ট করিস? খাবার নষ্ট করবি না, বুঝা বলো? এলা কে ফেলে আরে? গদার মা, সবগুলা কি মুছি দিয়াস তো কড়াইটা ভালো করি? হ্যাঁ, আর ভালো করে মাঞ্জিস, বেশি ঘুষি না। গাধা সব খাবার নষ্ট কর। ভাজা মরিচ তুই নষ্ট করি আইস। ডিম কিনি কি মনটা করে এরকম করে? হায় রে শালা, এ খাবাও শিখিনি, কে কম এ খায়া? খাবার এত ইয়ে নষ্ট করে, হ্যাঁ? সব খাবার শিখিনি না, নষ্ট করে।
আরে কাকা, তোমার ব্রাশ তো শেষ, কিছুই নাই তো।
ক্ষয় হয়ে গেছে, কিছুই নাই।
হ্যাঁ? কে বললো?
এই ব্রাশ দিয়ে কি হবে?
না, ভালো করে দেখ এটা। ভালো করে দেখ, তিনটা চুল আছে এখনো, মানে 3 বছর আরামসে চলে যাবে আমার। বোকা। তার মধ্যে তো আমি তেল প্রত্যেকদিন মালিশ করি, চুল তো গাছবে আরো।
जी हाँ, मैं हूँ खलनायक।
এখনো 10 মিনিট ধরে চেবা যাবে চুইংগামটা। পাক্কা দিয়ে চলে গেল, কি লোক রে। লালে আইকে মিষ্টি এখনো করবে মনে হয়। ভালো করে না চেবাই দে পাক্কা দেয়। ইলা লোক, আজব লোক। এমার জন্য দেশের একদিন আকাল হবে। ছি। দুই দেখাবা হবে। কি রকম লোক, খেতে পারবে না, না খেতে পারলে আমাদের দাও, কিন্তু ফেলে দেওয়ার কি দরকার? আজব লোক কোথাও গেল। হ্যাঁ? ভালোই মিষ্টি।
কি করে?